আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। আমার দেশের সকল মানুষকে এবং সকল ধর্মের মানুষের প্রতি সালাম জানাই এবং মুসলিম ভাইদের প্রতি আন্তরিকভাবে সালাম জানাই। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। আমার এই চ্যানেলটি আমার দেশ ও দেশের বাইরে যারা সবসময় নিয়মিত দেখেন তাদের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা ও সম্মান জানাই। এবং তার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে যে কন্টেন্ট অর্থাৎ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো পুশ দি ওয়েব aerator কি, এই aerator কীভাবে ব্যবহার করবেন, এই aerator এর এই মুহূর্তে দাম কত, এই aerator এর আপডেট ভার্সনটা কিভাবে আসে এবং এই aerator টি দিয়ে আপনারা মাছ চাষ করলে কতটুকু সফল হবেন। তো পুশ দি ওয়েব aerator কে আমরা বলে থাকি মাদার অফ aerator. এই aerator টিকে আমরা সবসময় পুকুরের মা বলে থাকি। আপনারা যদি কোনো পুকুরে একটি aerator লাগান, অর্থাৎ পানি যদি 5 ফিট থাকে, তাহলে অবশ্যই আপনারা 2.5 থেকে 3 বিঘা পুকুরের জন্য পুশ দি ওয়েব aerator লাগাবেন। কেননা এই aerator টি সর্বত্রই আমরা ব্যবহার করে দেখেছি, এর aerator টির রেজাল্ট খুব ভালো এবং বাংলাদেশের আবহাওয়া এবং বাংলাদেশের ফ্ল্যাক্সের যে লাইনগুলো আছে আমাদের বৈদ্যুতিক লাইন, সেই লাইনের সাথে আমরা এতটাই ম্যাচিং করে তৈরি করে নিয়ে আসছি যেন এরা যে কোনো পরিস্থিতিতেই নিজেকে সামাল রেখে এই aerator টি ঘূর্ণীয়মান 3 থেকে 4 বছর পর্যন্ত চলে, নো প্রবলেম। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা জানলে খুশি হবেন, পুশ দি ওয়েব aerator এর এই মুহূর্তের বাজার প্রাইস আছে 1 হর্সের 39,000 টাকা, 2 হর্সের 43,000 টাকা। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে এই aerator টির দাম এত হওয়ার কারণ কি বা এত কেন? বিশ্বমান এই বাজারে মূল্যস্ফীতির যুগে আমাদের দেশের মূল্যস্ফীতি এমন একটা পর্যায়ে চলে গেছি আমরা যে বিগত 22 সাল পর্যন্ত আমরা 85 থেকে 90 টাকা ডলার কিনেছি। এখন আমরা 22 সাল 23 সালের পর থেকে আমাদেরকে ডলার কিনতে হচ্ছে 129 টাকা, 125 টাকা। রিসেন্ট আবার সরকার ব্যবস্থাপনা গ্রহণ করেছে, হয়তোবা ডলারের দাম কমবে, কিন্তু কমলেও আমরা যে aerator টিকে 37,000 টাকায় বেচতাম সেটা আর হয়তো বেচতে সক্ষম হব না, কারণ আমাদের জীবনযাত্রার মান বেড়ে গেছে এবং প্রত্যেকটি জিনিসের দাম বেড়ে গেছে। এবার দ্বিতীয় কোশ্চিন, এই aerator টি কয় টন মাছ উৎপাদন করতে সক্ষম হয়? এই aerator টি আপনারা জানলে খুশি হবেন, এই একটি aerator দিয়ে আপনি 6 থেকে 7 টন মাছ উৎপাদন করতে পারবেন। এবং এর অক্সিজেন সাপ্লাই ক্ষমতা কত? এই aerator টি প্রতি ঘন্টায় 3 থেকে 3.5 কেজি অক্সিজেন সরবরাহ করতে পারে এবং এই aerator টি 20 ফিট থেকে 30 ফিট অবধি পানি পর্যন্ত রিকভার অর্থাৎ চুম্বক তরঙ্গ তৈরি করে মাটির তলদেশ থেকে পানিকে কেন্দ্রীভূত করে সমস্ত পানিকে এয়ারেশন দিতে সক্ষম এবং রিওয়াশ এবং ফ্যাটেনিং অর্থাৎ পানিকে পাতলা, মোটা থেকে পাতলা করার প্রক্রিয়াতে প্রত্যেকটি স্তর প্যারামিটারগুলোকে সঠিকভাবে মান সমুন্নত রাখতে সক্ষম। এবং তার পাশাপাশি আপনারা আরও জানলে খুশি হবেন, যে এই aerator টি কিভাবে আপনারা ক্রয় করবেন। এই aerator টি আমার অনলাইন চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে এবং hotline number, YouTube number, WhatsApp number এবং তার পাশাপাশি ইমো নাম্বার দেওয়া আছে এবং তার পাশাপাশি আমার ব্যক্তিগতভাবে আপনারা আমাকে সিমেও ফোন দিতে পারেন। এবং তার পাশাপাশি আপনারা বুকিংয়ের জন্য আপনারা এই নাম্বারে 2000 থেকে 5000 টাকা বুকিং মানি দেবেন। আর বাদ বাকিটা কন্ডিশনে যারা যারা দূর দূরান্তে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে আমার অধিকাংশ মাল যায়, তো কুরিয়ার সার্ভিসে যে যে স্ব স্ব জেলায় যে কোম্পানির মাধ্যমে আমরা কুরিয়ারে পাঠাবো সেই কোম্পানির কন্ডিশনে আমরা দিয়ে দিই, সেখান থেকে আপনারা টাকা দিয়ে তুলে নিতে পারবেন। আমাদের এই aerator গুলো 1 বছরের গ্যারান্টি থাকে, ভেঙে যাক চলে যাক আমরা নতুন দেব। এবং এই aerator টি আমরা সর্বত্রই সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ করে বিক্রয় করি যে এই aerator 2-3 বছরে আপনি কিছুই করতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যে পুশ দি ওয়েব aerator কি, পুশ দি ওয়েব aerator এর কাজ, পুশ দি ওয়েব aerator কীভাবে ক্রয় করবেন এবং পুশ দি ওয়েব aerator কীভাবে ব্যবহার করবেন। তো ব্যবহারটা আমি আরেকবার বলে দিই, আপনারা দিনের বেলায় 12টা থেকে 2টা পর্যন্ত 2 ঘন্টা ইয়ারেশন করবেন এবং রাত্রিতে রাত 12টার পর থেকে 3 ঘন্টা, অর্থাৎ ভোরের দিকেও হতে পারে, মাঝরাতেও হতে পারে, কারণ ওই সময় অক্সিজেনের পরিমাণটা বায়ুতে কম থাকে। আর দিনের বেলায় চালাবেন এই জন্য পানির তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করবে এবং তার পাশাপাশি সূর্যের সালোক সংশ্লেষণ 12টা থেকে 2টা পর্যন্ত সূর্যের প্রখর সালোক সংশ্লেষণের মাধ্যমে অত তাপ বেশি থাকে, এই বেগুনি রশ্মি 3 ফিট গভীরতার নিচে যেতে পারে না, ফলে তলদেশের পানিকে ইয়ারেশন উপরে যখন তুলে নিবে, ভাসিয়ে দিয়ে উপরে নিয়ে আসে এবং 3 ফিট নিচে যে জীবাণুগুলো থাকে সেগুলো যখন ভেসে ওঠে তখন সূর্যের আলোতে পড়লেই এগুলো মারা যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, আপনাদের চ্যানেল এবং আপনাদেরই ব্র্যান্ড ফিশ কিং ব্র্যান্ড। আর আপনাদের কাছে আমার একটি বিশেষ আবেদন, আমার এই ভিডিওটি যাতে আপনারা সবসময় সারা দেশের মানুষ যারা মাছ চাষের ভিডিও দেখেন তারা যেন সর্বত্রই পান, এই জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক দিবেন ও সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।